তো বিশ্বনবী একদিন ফজরের সালাদ শেষে লুকিয়ে লুকিয়ে মক্কার সবচেয়ে বড় বক্সার বক্সার চিনেন তো তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বললো রুকানা আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়াও থাকবা আখেরাতেও থাকবা সুবানাল্লাহ পড়ে রুকানা বলে না আবদুল্লার বেটা মোহাম্মদ আমি তো কালিমা পড়বো না যদি বক্সিং খেলে আমারে হারায় দিতে পারো তাইলে কালিমা পড়বো বিষ্ণুমি বললেন আমি তো বক্সিং খেলি না রে বাপ রোকানা বললো তাহলে আমিও কারেমা পড়ি না বিষ্ণুবি রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহান নাম থেকে জান্নাতি হয় বক্সিং খেললে সমস্যা করি কি রহমতের নবী কি অ্যাটিটিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাক্টিভনেস অলওয়েজ প্রোঅ্যাক্টিভ সব সময় ইতিবাচক চিন্তা করতেন নেতিবাচক চিন্তা কারে বলে বিষ্ণুবি জানতোই না সুবহানাল্লাহ পড়েন বিষ্ণুবী রাজি হলেন এবার বক্সিং খেলার পালা রুকানা হাফ পেন পরে গায়ের মধ্যে জাইতুনের তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেখে পজিশন নেয় মারার জন্য প্রতিপক্ষকে তো বিশ্বনবী তার পজিশন টজিশন নেয় না বিশ্বনবী দাঁড়িয়ে আছে রুকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাও কেন তুমিও লাফাও বিষ্ণু বললেন না আমি লাফাই না কারণ আমি শিলাইবিহীন লুঙ্গি পড়ি শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই কি নবী ছিলেন কেউ বিশ্বনবীর নবীর লজ্জাস্থান জীবনেও দেখে নেয় এবার মারামারির পালা রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিশ্বনবী বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তো নাই বিশ্বনবীর এক হাতে জান্নাতি চল্লিশ জনের শক্তি ঢুকাই দিছে কে তো বিশ্বনবী মায়ের দিলে এটাও হজম করতে পারবে কথা কর পারবে না এখন রুকানাও মারে না বিশ্বনবীও মারে না খেলাও শুরু হয় না এখন বিশ্বনবীও মারে না রুকানাও মারে না খেলাও শুরু হয় না এখন রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণুবী মারে নাই কিন্তু বিষ্ণুবী ওনার ডান হাত মোবারক কি নরম হাত সফটওয়ার ডেন সিল্ক সিল্কের চেয়ে নরম ছিল ওখানে একটা ফুহু আবিয়া দুমিনা দিবা আছে সফটওয়ার সিল্ক রেশমের কাপড়ের চেয়েও বিষ্ণুবীর হাতের তালু সফট ছিল এই হাতটা দিয়ে বিষ্ণবী রুকানার ডান কাদে এভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাস কেন